দর্শক দেখেন মাছ বিক্রি হচ্ছে মীর মোশাররফ হোসেন সেতুর পশ্চিম পারে, রানীপাড়ার মোড়ে। দেখেন বোয়াল। ভাই লাল এটা কি মাছ? হ্যাঁ কোরাল মাছ, কোরাল মাছ। দেখেন কাতলের সাইজ। ভাই কাতলটা কয় কেজি হবে নি?
কইতে না ভাই, মাফা নাই।
হ্যাঁ মাপা নাই। কাতল কত করে ভাই? ভাই কাতল কত করে রাখবেন আপনি?
চোদ্দশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি। কি তরুণ ভাই কি লাগবে নাকি?
না মাছ দেখতেছি ভাই, এত বড় বড় মাছ সচলা সচলাচলে তো দেখা যায় না, বুঝলেন?
ও দেখেই শান্তি। আচ্ছা আচ্ছা
কিনতে পারি না পারি, দেখতেছি তো।
আচ্ছা আচ্ছা। নদীর মাছ
একটু ফোন দেওয়ান। স্যার
জিএল তো চাষের জিএল নাকি? হ্যাঁ
জিএল তো লড়তেছে
জিএল এর সাইজ তো দেখে মনে হচ্ছে দেশি।
দেখি, মনে আছে জিএল দেশি। আমি পানি মারার লাইন নেই, আমি আগে শুনেছি জিএল অরিজিনাল দেশি।
হুম হুম হ্যাঁ ভাই কতক্ষণ আছেন এখানে?
কইতে পারি না ভাই।
কোনো টাইম নাই
না ভাই,
না? কত সময়ের ভিতরে আসলে পরে পাওয়া যাবে?
তা বলা যাবে না, টাইম টেবিল ঠিক নেই,
এরা ফেরি করে বিক্রি করছে, যখন যেরকম বেচা কেনা হলে থাকবে, না হলে পরে দরের উপরে। এর পরের স্থান কোন জায়গা
বলতে পারি না ভাই।
তাও বলতে পারেন না।
যারা যারা এইসব মাছ দেখতেছে এরা কি জীবনে আর দেখতে পারবো এইসব মাছ?
না না দেখা তো সম্ভবই না।
কয়জন লোকে দেখছে এরা জীবনে এইসব মাছ?
না ভাই ঠিক কয়েছেন, এই কথা একদম হান্ড্রেড হান্ড্রেড সত্যি কথা।
হ্যাঁ, আজ বগর বগর ওরা দোকানের সামনে খারে কয়জন লোকে দেখছে বগর হাতে উঠে।
ভাই আপনার আমদানি কোন জায়গা থেকে?
ভাই এটা কিশোরগঞ্জের মাছ আমরা। জি ভাই, ভৈরব কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জের মা। হ্যাঁ, এরপরে বিকালে কোন জায়গায় আর কি আপনি দিবেন?
ভাই বলতে পারি না ভাই, এটা আল্লাহ জানে একমাত্র, ভাগ্য কই লয়ে যা। আর কিছু।
আচ্ছা ওই সময়ের মধ্যে সে জায়গায় গেলে পাওয়া যেত।
ফোন নাম্বার নিয়ে যান দরকার হলে।
ভাইয়ের কোনো টাইম নাই যে কোন জায়গা যাবে কোন সময়।
তো আপনাদের মোবাইল নাম্বারটা বলে দিতে পারবেন?
এইসব ভাই দেয় না ভাই, অযথা ভেজাল, এটি দেয় না ভাই।
কত করে?
জীবনে অনেক ভাইরাল হয়েছে, আর ভাইরাল হয়ে ধরেন না ভাই। এইসব ভাই অতৃপ্তি লাগে আমার। এটি সর্বনাশ হয়েছে ভাই সব দুঃখিয়া দেশ।
কাতল কত করে?
কাতল কেজি চোদ্দশো টাকা,
আর রুই?
রুই বারোশো,
রুই বারোশো।
চোদ্দশো টাকা কেজি।
বোয়াল ভাই, বোয়াল বোয়াল কত করে?
বল কেজি ষোলোশো আর বারোশো।
ষোলোশো আর বারোশো।
তারপরেও দামের ভেদাভেদ আছে।
আর নিলে পরে দামাদারি করলে পরে আর কি একটা ইয়ে হবে, কম বেশি হবে।
কাতলটা কত বছরে হয়েছে?
ফক ফক খালি ফক ফক করে এত বড় একটা আইন মাছ আধা কেজি জন্য আইন নিয়ে আছে এই দেশ, আট কেজি জন্য আইন মাছ এনে দেয়।
ঘন্টাখানেকের মধ্যে এখানে আসলে হয়তো এদের পাওয়া যাবে। মীর মোশাররফ হোসেন সেতুর পশ্চিম পারে, রাইনিপাড়া মোড়ে।
পুরো শেষের ভেতর মাথা। ওরে।